শুধুমাত্র এই দোয়াটি একবার পড়েন আল্লাহ তালা আপনার নব্বই বছরের গুণা মাফ করে দিবেন ইনশাআল্লাহ আপনার নব্বই বছরের গুণা মাফ হয়ে যাবে শুধুমাত্র এই দোয়াটি যদি একবার করতে পারেন আপনার ভাগ্য খুলে যাবে রিজিকে বরকত আসবে মনে ন্যাকাশা পূর্ণ হবে আল্লাহ আপনার সব দোয়া কবুল করে দিবেন সোহান আল্লাহ হামদি এত ফজিলত এই দোয়াটা আপনারা শেয়ার করে দিবেন এই যুবকের আমল না করেও সব পাবা তোমার একটি শেয়ারে একটা বাটনে প্রেস করে তুমি সব পেয়ে যাবে কারণ তুমি আমল না করো অন্য যদি তোমার শেয়ারের বদলতে আমল করে সব তুমি পেয়ে যাবে নবীজির হাজি আমার ভাইয়েরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর কাছে দোয়া চাওয়া এটি হলো মোমেনদের কাজ আমার আল্লাহ বান্দাকে বলেন বান্দার ও তো উনি আস্তাজিবে আমার কাছে চাও আমার কাছে চাইলে আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব কেউ যদি একবারে দোয়াটি পড়তে পারে দোয়াটি হলো রব্বি ইন্নী যলামতু নাফসি ফাগফিরলি কেউ যদি এই দোয়াটা একবার পড়তে পারে আমার আল্লাহ তালা তার নব্বই বছরের গুণাগুণ মাফ করবে